গত ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে একজন ফ্রেশারের Resume তৈরি করতে হয় এবং সেখান থেকে আবার দেখিয়েছিলাম যে একজন ফ্রেশারের রিজুমির সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলো কি কি। এখন সেই ইম্পর্টেন্ট যে ফ্যাক্টরগুলো রয়েছে একজন ফ্রেশার রিজুমিতে, সেগুলোকেই আমি আরও ডিটেইলে তোমাদেরকে বলবো। এই ভিডিওটা বেশ মজার হবে, কারণ আমি তোমাদের সঙ্গে কিছু জিনিস গল্পে গল্পে শেয়ার করব। আশা করি তোমরা জিনিসটাকে পজিটিভভাবে নিবে এবং গল্পের মাধ্যমে তোমরা মূল মেসেজটাকে গ্রহণ করতে চেষ্টা করবে। সো প্রথমে আমি তোমাদেরকে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে Professional Qualification. আমি তোমাদেরকে আগেই বলেছি যে তুমি অর্ডিনারি নাকি এক্সট্রা অর্ডিনারি তা কিন্তু বোঝা যাবে তুমি আসলে কতটুকু এক্সট্রা এফোর্ট দিচ্ছ তার পেছনে, মানে সেটার মাধ্যমে। সো একটা Professional Qualification তোমাকে কিন্তু আরও অ্যাভারেজ 10 জনের থেকে অনেকটা এগিয়ে রাখবে। প্রফেশনাল কোয়ালিফিকেশানের জন্য আমি তোমাদের সঙ্গে একটা মজার গল্প শেয়ার করি। আমাদেরই একটা ফ্রেন্ড, সে টেক্সটাইলে পড়তো। সো সে যখন টেক্সটাইলের প্রথম বর্ষে পড়ে তখন তার মাথায় আসলো যে সে কম্পিউটার সায়েন্সের উপরে একটা ডিপ্লোমা করবে এবং সে একটা পলিটেকনিকে ভর্তি হয়ে গেল ডিপ্লোমা করার জন্য। যখনই সে একটা পলিটেকনিকে ভর্তি হয়ে গেল তখনই তার চারপাশে যত ফ্রেন্ড আছে সবাই তাকে বিভিন্নভাবে তাকে নিয়ে মজা করা আরম্ভ করলো, তাকে উপহাস করা আরম্ভ করলো, তাকে নিয়ে টিপ্পনি কাটা আরম্ভ করলো, তাকে বিভিন্নভাবে মানে সবাই মিলে খেপানোর চেষ্টা করতো যে ও একজন গ্র্যাজুয়েট করছে, গ্র্যাজুয়েশনের পাশাপাশি সে আবার ডিপ্লোমা করছে, ওর দ্বারা আসলে কিছু হবে না। কিন্তু আমার সেই ফ্রেন্ড অনেক কষ্টে সেই গ্র্যাজুয়েশনের পাশাপাশি সন্ধ্যার পরে গিয়ে গিয়ে ক্লাস করত এবং যখন সে সেকেন্ড ইয়ারে উঠল ততক্ষণে তার ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স এই কোর্সটা করা তার শেষ হয়ে গেল। যখন তার এই ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্স এই কোর্সটা করা যখন তার শেষ হয়ে গেল তখন সে কম্পিউটারের যে কোনো সমস্যার সমাধান করতে পারে, যে কোনো ধরনের হার্ডওয়্যার, যে কোনো ধরনের সফটওয়্যার। আপনি যদি তার সামনে কম্পিউটার বা ল্যাপটপ খুলে 4-5 ভাগ করে রাখেন তাহলে সে সেটাকে জোড়া লাগিয়ে দিতে পারবে। সাউন্ডে কোনো সমস্যা, ভাইরাসে কোনো সমস্যা, যে কোনো সমস্যার সমাধান সে করে দিতে পারত। যার কারণে ইউনিভার্সিটির থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারে যে বড় ভাইরা ছিলেন তাদের কাছে আমার সেকেন্ড ইয়ারের ওই ফ্রেন্ড খুব পপুলার হয়ে উঠল। প্রত্যেক ভাইরাই তাকে ডাকতো, এই আজকে ছুটির পরে আমার বাসায় আসিস তো, আমার কম্পিউটারে একটা সমস্যা আছে একটু সমাধান করে দিস, আজকে আমার সঙ্গে দেখা করবি, আমার ভাইরাসগুলো একটু ঠিক করে দিবি, আমার কম্পিউটারের আজকে মাদারবোর্ড নষ্ট, আমার কম্পিউটারের আজকে এই ইকুইপমেন্টটা নষ্ট, একটু ঠিক করে দিয়ে যাবি। এবং আমার সেই ফ্রেন্ড প্রোঅ্যাক্টিভলি প্রত্যেক বড় ভাইকে সাপোর্ট দিতেন এবং প্রত্যেক বড় ভাইয়ের বাসায় গিয়ে গিয়ে সাপোর্ট দিতেন।
হঠাৎ করে ওই ইউনিভার্সিটির মেয়েরা বা মেয়েদের হোস্টেল থেকে এটা জানতে পারলো যে আমার ওই ফ্রেন্ড বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে কম্পিউটার ঠিক করে দিয়ে আসতে পারে। সো এখন মেয়েরা আবার ভাবলো কি যে মেয়েদের প্রত্যেকের রুমে কম্পিউটার নষ্ট, এখন তারা সেই কম্পিউটার কিভাবে ঠিক করবে? তারা তো তখনকার দিনের বড় বড় মনিটর তো নিয়ে আর ইউনিভার্সিটিতে যেতে পারছে না। সো তখন সবাই মিলে ঠিক করলো যে ওই ফ্রেন্ডকে মেয়েদের হলে নিতে হবে। কিন্তু একটা ছেলে কিভাবে একটা মেয়েদের হলে যাবে? এখন মেয়েরা আবার কি করলো, মেয়েরা তাদের কম্পিউটার ঠিক করাতে গেলে ওকে আবার তাদের হলে নিতেই হবে। তারা তাদের হলের প্রভোস্টের কাছে একটা অ্যাপ্লিকেশন করলো যে ওই ছেলেকে আমাদের হলে দরকার, কারণ আমাদের প্রত্যেকের কম্পিউটার নষ্ট। পরের দিন আমার সেই ফ্রেন্ড ক্যান্টিনে সিঙ্গাড়া খাচ্ছিল, তখন হলের প্রভোস্ট পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তাকে ডাকলেন, জিজ্ঞাসা করলেন, এই তোমার নাম কি এটা? জি ম্যাডাম, আমার নাম তো অমুক। এই তোমাকে মেয়েরা তাদের হলে তাদের কম্পিউটার ঠিক করার জন্য নিয়ে যেতে চাচ্ছে, এটা কেন? ম্যাডাম আমি তো কম্পিউটার টুকটাক ঠিক করতে পারি। তুমি কম্পিউটার টুকটাক ঠিক করতে পারো? আগে তুমি আমার রুমে আসো, আজকে ছুটির পরে তুমি আমার সঙ্গে আমার রুমে দেখা করবে, আমার কম্পিউটারেও কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো তুমি সমাধান করে দিবে। যদি তুমি কম্পিউটারের সমস্যার সমাধান করে দিতে পারো তাহলেই আমি তোমাকে বাকি মানুষের কম্পিউটারের সমস্যার সমাধান করার জন্য যেতে পারমিশন দিব। বন্ধুরা, গল্পটাকে নেগেটিভলি না, গল্পটাকে আমি তোমাদেরকে পজিটিভলি নেওয়ার জন্য অনুরোধ করছি। এর মানে এই না যে তোমাকে আরেকজনের হোস্টেলে যেতে হবে, এটার মানে হচ্ছে তুমি সামান্য একটা প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকার কারণে অন্যদের তুলনায় তোমার কত বেশি গ্রহণযোগ্যতা ক্রিয়েট হলো একটু চিন্তা করো। তুমি গ্র্যাজুয়েশন করছো ইকোনমিক্সের উপরে, এর সঙ্গে তুমি যদি কম্পিউটারের উপরে একটা ডিপ্লোমা করো, তুমি যদি সফটওয়্যারের উপরে কোনো দক্ষতা অর্জন করো, তুমি যদি অন্য কোনো supply chain management, project management, procurement কোনো একটা টপিকের উপরে তুমি যদি একটা প্রফেশনাল কোয়ালিফিকেশান অর্জন করো, তুমি যদি এক্সেলের একটা কোর্স করো, তুমি যদি পাওয়ার পয়েন্ট সম্পর্কে জানা থাকো, তাহলে এই সামান্য প্রফেশনাল কোয়ালিফিকেশানটা তোমাকে কিন্তু অন্য 10 জনের চেয়ে অনেকটা এগিয়ে দিবে। কাজেই তোমাদের যাদেরই প্রফেশনাল কোয়ালিফিকেশান নেই তাদের প্রতি আমার অনুরোধ, তোমরা অবশ্যই অবশ্যই কোনো না কোনো প্রফেশনাল কোর্স করো, নিজের সময়টাকে ইউটিলাইজ করো। একটা বছর 365 দিন, তার মধ্যে 52টা তোমরা উইকেন্ড পাচ্ছ এবং প্রত্যেক উইকেন্ডে তোমাদের 2 দিন করে ছুটি, তাহলে তোমরা বছরে 52 সপ্তাহে 104 দিন ছুটি পাও, 4 বছরে সেই হিসেবে তোমরা 416 দিন ছুটি পাও। এই 416 দিনের ছুটি কিন্তু ঈদের ছুটি, রোজার ছুটি, পূজার ছুটি, বিভিন্ন ফেস্টিভ্যালে যে আমরা ছুটিগুলো পাই, বা আমাদের যদি কোনো ইউনিভার্সিটিতে বা কোনো প্রতিষ্ঠানে যদি আমাদের সেশন জট থেকে থাকে, সেগুলো বাদ দিয়েই কিন্তু আমরা 416 দিনের ছুটি পাই। কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে তোমার যদি কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান না থাকে, তাহলে তুমি এগিয়ে থাকলে কিভাবে?
তুমি তোমার এই 416 দিনের ছুটিকে কি যথাযথভাবে কাজে লাগাতে পেরেছো? এই 416 দিনের ছুটি যদি তুমি কাজে লাগাও, এই সময়টাতেই যদি তুমি তোমার নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য সময় বিনিয়োগ করো, তাহলে তুমি কিন্তু তোমার রিজুমিতে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা কিনা প্রফেশনাল কোয়ালিফিকেশান, এটা তুমি অ্যাড করতে পারবে। ধন্যবাদ।